একশো চুয়াল্লিশ বছর পরে কুম্ভ হচ্ছে, এটা ঠিক নয়। মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভের মতো।
মহাকুম্ভ নিয়ে ফের কেন্দ্র সরকারকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে বলেন, একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ হচ্ছে, এই তথ্য সম্ভবত ঠিক নয়, এমনটাই জানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠক ছিল। এরপর সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সেখানেই মহাকুম্ভ সংক্রান্ত বিষয়ে বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রশ্ন তুলেছেন। পাশাপাশি তিনি এই বিষয়ে বিশিষ্ট মানুষদের গবেষণা করে সঠিক তথ্যটা জানানোর অনুরোধও করেন।
গঙ্গাসাগর প্রতিবার হয়, কিন্তু মহাকুম্ভ বারো বছর পর পর হয়। যেমন জগন্নাথ দেবের পুরীর মন্দিরের যে নিমকাঠের ঠাকুর হয়, তাদের অনেক নিয়মকানুন আছে, এবং আমি যতদূর জানি, এটা হতে পারে আমি সম্ভবত বলছি, বারো বছর পর পর সে নিমকাঠের মূর্তি চেঞ্জ করে পুরীর সিস্টেম অনুযায়ী দৈত্যপতিরা। এক একটা জায়গায় এক এক রকম নিয়ম আছে। কাজে যারা বলছেন একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে, দু হাজার চোদ্দোতেও হয়েছে, আমি যতটুকু শুনেছি। আমার যদি ভ্রান্তি থাকে তাহলে আপনারা আমাকে সংশোধন করে দেবেন। একশো চুয়াল্লিশ বছর পরে কুম্ভ হচ্ছে, এটা ঠিক নয়।
এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৌনী অমাবস্যার মহাকুম্ভে যে পদপিষ্টের ঘটনা ঘটেছিল সেই বিষয়টি উল্লেখ করেও যোগীদের নিশানা করেছেন। তিনি বলেন, দুর্ঘটনা যখন তখন হতে পারে, তারপরেও তো প্ল্যানিং করতে হয়। যোগী স্যার আমাকে যতই গালিগালাজ করুন, আমার গায়ে ফোসকা পড়বে না। তবে আমি বলবো, যাদের মৃত্যু শংসাপত্র দেননি, ময়নাতদন্তের সার্টিফিকেট দেননি, তাদের তা দেওয়া উচিত।
ধর্মীয় ব্যাপার, একটা উৎসব, কতটা ক্যাপাসিটি আছে, কতটা ক্যাপাসিটির মধ্যে কত মানুষ যেতে পারে, কিভাবে যেতে পারে, সেগুলো ভাবনা চিন্তা করে করার জন্যই আমরা প্ল্যানিংয়ের ব্যাপারে বলেছিলাম। দেখুন, ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতেই পারে, কিন্তু ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট হলে যদি কারো দোষে হয় এবং যদি আমরা সঠিক সময় সঠিকভাবে after incident after accident planning না করি ঠিকমতো, সেটাতে মানুষ সাফার করে। আপনারা এখানে এখানে দেখেছিলেন আমরা ক্ষমতায় আসার সাথে সাথে প্রায় আমরিতে একটি অগ্নিকাণ্ড আমরি হাসপাতালে ঘটে, সেখানে একশোর ওপর লোক মারা যায়। সারা রাত বসে আমরা কিন্তু পোস্টমর্টম করিয়েছিলাম। ডেথ সার্টিফিকেট, টাকা এবং চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার সেদিনই আমরা দিয়ে দিয়েছিলাম।
সুতরাং আমার এটা দাবি থাকবে উত্তরপ্রদেশ সরকারের কাছে, যোগী সাহেব আমাকে যতই গালাগালি দিন তাতে আমার ফোসকা পড়বে না। অ্যাজ এ চিফ মিনিস্টার আমার নিশ্চয়ই শ্রদ্ধা আছে, কিন্তু আমি বলবো যারা বিপদে পড়েছে, যে পরিবারগুলো যাদের আপনারা পোস্টমর্টমও দেননি, পোস্টমর্টম সার্টিফিকেটও দেননি, ইনসিডেন্টে মারা গেছে না অ্যাক্সিডেন্টে মারা গেছে সেই সার্টিফিকেটও দেননি, ডেথ সার্টিফিকেটও দেননি, ফলে আমরা বাধ্য হয়েছি আমাদের এখানে যে ডেড বডিগুলো এসছে আমরা পোস্টমর্টম করেছি, কিন্তু অন্য রাজ্যে কি হয়েছে আমি জানি না। আর আপনারা যখন টাকা অ্যানাউন্স করেছেন, আমি মনে করি পরিবারগুলোকে সেটা ইমিডিয়েট দিয়ে দেওয়া উচিত।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।